আলাইকুম। বাংলাদেশে একটা উট যখন মানুষ দেখে তাহলে এই উটটার জন্য কত পাগল হয়ে যায়, উট আসছে উট আসছে। কিংবা ঈদের মধ্যে যদি কখনো এই একটা উট যদি কেউ কিনে তাহলে এই উটের জন্য সারা থানায় মনে হয় একটা লাড়া পড়ে যায়, এই থানার ভিতরে একটা উট কিনে উট কুরবানি দেওয়া হবে। আর সৌদি আরবে দেখেন এই উটগুলি এইভাবে ছেড়ে রাখে, হাজার হাজার উট, মানে এই চলতেছে ফিরতেছে খাইতেছে ঘুরতেছে, এই আর কিচ্ছু না। মানে এগুলার কোনো উটের কোনো হিসাবে মূল্যই নেই, এরকম একটা অবস্থা সৌদি আরবে। মানে আর বাংলাদেশে যাদের উট থাকে তারা তো বিশাল কোটিপতি, 30 লাখ 40 লাখ টাকা করে একটা উটের দাম। আর সৌদি আরবে উট অনেক সস্তা, উটের মাংস সস্তা, গরুর মাংসের চেয়ে উটের মাংস সস্তা। আর দেখতে পাচ্ছেন উটগুলি কত সুন্দর। আমার খাঁচার সামনে আমার কাজের এখানে যে বসে আছে, ওই যে দেখেন আমি খাঁচা পাচ্ছি ওইখানে, আর এখানে যে বসে আছে। ভিডিওটি ভালো লাগলে নিশ্চয়ই শেয়ার করবেন।